যদি ব্রাহ্মা হয়ে থাকে তাহলে অনেক কম চাইছে না, অন্য লোক তো কোটি কোটি টাকা দাম চাচ্ছে, সেই হিসাবে না আমি অল্প চাইলাম, এ তো দেশে জন্ম, তার দাম কম।
কিভাবে? আচ্ছা আচ্ছা। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা, কি নাম আপনার?
মোহাম্মদ শাহজাহান কবির, যশোর থেকে আসছি।
আচ্ছা, কোন এলাকা থেকে আসছেন গরু নিয়ে? যশোর থেকে। কয়টা গরু নিয়ে আসছেন?
আমি 6টা গরু নিয়ে আসছি।
6টা। আচ্ছা, তো ভাই দেখতে পাচ্ছি একটি গরু আপনি সম্পূর্ণ ব্যতিক্রম ভাবে রেখেছেন। আমি কখনোই দেখিনি যে গাবতলী হাটে এরকম রশিবিহীন গরু ছেড়ে রাখতে।
এটা একটা ব্রাহ্মা জাতের গরু, এর ছোটবেলা থেকে আমরা এই ছেড়ি পালন করছি, তো এখন এইভাবে এখানে রাখছি, ওর রশি দিয়ে রাখা যায় না, না ওই রশি দিলে শুয়ে শুয়ে পড়ে।
আচ্ছা, রশি দিয়ে রাখা যায় না? আচ্ছা, যখন ট্রাক দিয়ে নিয়ে আসছিলেন তখন কি এভাবে রশিবিহীন নিয়ে আসছেন?
ওই সময় খুব কষ্ট করে নিয়ে আসছে হয়েছিল।
খুব কষ্ট করে নিয়ে আসছেন, তখনও রশি লাগান নাই গলাতে?
রশি লাগাইছিলাম কিন্তু ও শুয়ে শুয়ে আসছে।
শুয়ে শুয়ে আসছে। আচ্ছা, যে কারণে রশিবিহীন গরুটাকে আপনি রাখার ব্যবস্থা করেছেন।
হ্যাঁ রশি বিন রাখার ব্যবস্থা করছি।
আচ্ছা, এটা কি ব্রাহ্মা জাতের গরু?
হ্যাঁ ব্রাহ্মা জাতের গরু।
আচ্ছা, কোথা থেকে সংগ্রহ করেছিলেন আপনি?
এটা আমি শুনছি যে ইউএস থেকে এই গাভী আসছিল, ওর পেটে ছিল এই বছর।
আচ্ছা, আমেরিকা থেকে গাভী আসছে, সেই গাভীর পেটে ছিল এই বাচ্চা।
হ্যাঁ এই ইন্ডিয়া থেকে এই পাশে পার হওয়ার পরে আমার হাতে চলে আসছে।
আচ্ছা, তার মানে এটা আমরা বলতে পারি যে পরোক্ষভাবে এটা। আচ্ছা, তো এখন আপনি কোন দেশের বলবেন? আমেরিকানই বলবেন না বাংলাদেশের বলবেন না ইন্ডিয়ান বলবেন?
না এখন এখানে তো বাংলাদেশে বলা যাবে,
আচ্ছা, বাংলাদেশে জন্মগ্রহণ, আমেরিকান বংশোদ্ভূত নাকি?
ইন্ডিয়ায় জন্ম। হ্যাঁ হ্যাঁ আমেরিকান বংশধর।
আচ্ছা, আমেরিকান ব্রাহ্মা।
হ্যাঁ আমেরিকান ব্রাহ্মা।
আচ্ছা, আমরা অলরেডি দেখেছি আপনি একটা ভিডিওতে দাবি করেছেন যে এটা আমেরিকান ব্রাহ্মা।
হ্যাঁ আমি দাবি করছি আমেরিকান ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা,
এখন আমি আমার জানা মতে আমি দেখছি আমেরিকান ব্রাহ্মা, সেই হিসেবে আমি কিনছিলাম।
আমেরিকা সেই হিসাবে কিনেছেন।
এখন যে কিনবে সে দেখি কিনবে যে এরা ব্রাহ্মা আছে কিনা সঠিক, লোকজন দেখুক।
আচ্ছা, গরুটা কয় বছর ধরে পালন করছেন আপনি?
আমি 3 বছর পালন করছি।
3 বছর ধরে পালন করেছেন। আচ্ছা, একদম বাচ্চা সংগ্রহ করেছিলেন আপনি না গাভী সংগ্রহ করেছিলেন?
হ্যাঁ বাচ্চা সংগ্রহ করছি, বাচ্চা বাচ্চা।
বাচ্চা সংগ্রহ করেছিলেন। যখন সংগ্রহ করেছিলেন বয়স কেমন ছিল এটার?
এটার ওই সময় বয়স আনুমানিক তো ইন্ডিয়া থেকে আসছিল, গাভী সহ, ওই গাভী আর এই বাছুর সহ আসছিল।
আচ্ছা, গাভী এবং বাছুর সহ। তখন বাচ্চাটার বয়স কেমন ছিল?
তখন ওরা আনুমানিক বলছিল যে 1 বছর।
1 বছর। তাহলে এটা টোটাল বয়স হচ্ছে 4 বছর। নাম আছে কোনো এটার ভাই?
এটা কোনো নাম দেয়নি আমরা, এটা কোনো নাম দেওয়া হয় নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে গরুটা আপনি 3 বছর ধরে পালন করলেন, কি ধরনের খাবার দাবার দিয়ে গরুটা লালন পালন করেছেন?
এটা আমি এই যে বোটের খোলা আর আমার প্রচুর কাঁচা ঘাস আর এই গমের ভুসি, এইসব, অন্য কোনো খাবার আমি খাওয়াইনি, স্বাভাবিক খাবার।
হুম হুম হুম, একদম স্বাভাবিক খাবার দাবার। আচ্ছা আচ্ছা,
যশোর থেকে আসছে, দেখছেন না গরুটা সুস্থ আছে, ও তো সুস্থই আছে, এত দূর জার্নি করে আসছে।
সুস্থ আছে। আচ্ছা, হ্যাঁ, আলহামদুলিল্লাহ গরু সুস্থ আছে। কয়দিন হলো হাটে আসছেন?
আমি আসছি আজ 2 দিন,
ভাই 2 দিন হয়েছে। আচ্ছা, গরুর দাম হাঁকাচ্ছেন কত?
গতকালকে আসছি। আমি চাইছিলাম ২৭ লক্ষ টাকা।
আচ্ছা,
এখন ক্রেতা আসুক, আলোচনা সাপেক্ষে দরদাম করা যাবে, সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা, 2 দিন তো হলো, ক্রেতা কেমন দেখতেছেন গরুর?
আসছে, দেখছে।
দেখতেছে।
হ্যাঁ,
আচ্ছা, কাঙ্ক্ষিত ক্রেতা কি মিলতেছে?
না এখনো মেলে নাই
গরুর এখনো মিলে নাই। দরদাম কেমন হচ্ছে ভাই?
দরদাম, ওইভাবে কারোর সাথে এখনো কথাবার্তা সেটেল হয় নাই বা আসে নাই কথাবার্তা। সবাই দেখছে, বলছে যে ঠিক আছে দেখি, দেখছে না, দাম বলতেছে না।
সবাই শুধু দেখতেছে, বাট দাম বলতেছে না।
পার্টি আসছিল, দেখে গেছে, ওদের আবার।
আচ্ছা, ঈদের তো আর খুব বেশি দিন বাকি নেই। আজকে বৃহস্পতিবার, শুক্র, শনি, রবি, আর মাত্র 3 দিন বলতে পারি আজকের দিন চলে গেলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, কি মনে হচ্ছে হাটের পরিস্থিতি আপনার কাছে কেমন মনে হচ্ছে?
এখনো তো আমি কাস্টমার ওইভাবে দেখছি না।
কাস্টমার দেখতেছেন না?
না,
আচ্ছা, কি মনে হচ্ছে এই যে?
আরে এই গরুর তো কাস্টমার হাই লেভেলে কাস্টমার এখানে আসবে কি না এটাও তো জানি না।
আচ্ছা
আমি নিয়ে আসছি, এখন দেখি যদি সুবিধা মতো হয় তাহলে ছাড়বো, না হলে আর কি করা।
আচ্ছা, যদি কাঙ্ক্ষিত দাম না পান সেক্ষেত্রে কি করার চিন্তা ভাবনা আছে? 200 গরু ছিল,
200 গরু ছিল, সব সোল্ড হয়ে গেছে। আমি খামারে লাস্ট 6টা বিক্রি করে খামার বন্ধ করে দিচ্ছি।
200 গরু ছিল, সব বিক্রি হয়ে গেছে, এই 6টাই রয়েছে।
এখন এই 6টাও বিক্রি হয়ে গেছিলো, ওরা পেমেন্ট বাকির কারণে আমি দেয়নি।
আচ্ছা, 194টা গরু বিক্রি করে এখন কি বলতেছেন খামার বন্ধ করে দিন?
আমি রোজার মাস থেকে বিক্রি করছি, আমার গরু বেচে কিনা শেষ।
আচ্ছা আচ্ছা, এত গরু বিক্রি করেছেন, কি লস হয়েছে যে কারণে আপনি খামার?
লসে আমি সব ব্যাপারীর কাছে বিক্রি করে দিছি, লসে বিক্রি করছি। আমি 12 বছর খামার চালায় আমার 2 কোটি টাকা লসে আছে।
2 কোটি টাকা।
আমি বাইরে থাকি, মালয়েশিয়ায়, আমি প্রবাসী। এখন বন্ধ করে দেবো খামারের ব্যবসা, এখন আর লাভ নাই, খাদ্য খাবারের দাম বেশি, যার কারণে আমি বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা, আপনি তো 12 বছর যাবত খামারটা করেছেন এবং 2 কোটি টাকা লস খেয়েছেন। 12 বছরের মধ্যে প্রতি বছরই তার লস হতো না, হলে তার 12 বছর পর্যন্ত আপনি চালাতেন না। লাস্ট কত বছর আপনার?
না, আমি ট্রাই করছি, লাস্ট 5 বছর বেশি লস হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, মানে শুরু থেকেই লস হইতো নাকি?
না, শুরু থেকে 2 বছর আমি কোনো রকম 2-3 বছর দাঁড়ানোর মতো অবস্থায় ছিল, সমান হতো, কিন্তু লাস্টে এসে বেশি লস।
লস হয়েছে, এখন আর কোনোভাবেই সম্ভব হচ্ছে না।
না, এখন কোনোভাবে সম্ভব না।
আচ্ছা আচ্ছা, অনেকেই বলে যে বড় পরিসরে করলে খামার করে নাকি লাভবান হওয়া সম্ভব।
এই জন্য
আপনি 200 গরু লালন পালন করতেন এবং যেখানে 2 কোটি টাকা লস করেছেন, তার মানে সেখানে আপনার হিউজ একটা ইনভেস্টমেন্ট ছিল।
এটা, হ্যাঁ, এটা ইনভেস্টমেন্ট ছিল।
লসের কারণগুলো মূলত কি ছিল?
খাদ্যের দাম বেশি, খাদ্যের দাম
শুধু কি খাদ্যের দাম, নাকি আপনার ম্যানেজমেন্টও কোনো ঘাটতি ছিল?
না, আমার ম্যানেজমেন্টে ঘাটতি নাই।
যেহেতু আপনি প্রবাসে ছিলেন, লোকজন দিয়ে কাজ, খামার দেখাশোনা করতো কে?
না, ম্যানেজমেন্টে ঘাটতি নাই। আমার ছোটো ভাই,
ছোট ভাই, তার কি আন্তরিকতা ছিল খামারের প্রতি?
হ্যাঁ আছে, সে তো আসছে, সেও আসছে, ও
আপনার ছোট ভাই আসছে, তার মানে আপনাদের কোনো কমতি ছিল না।
না কমতে না। এই জন্য তো এই গরুটা নিয়ে আসছি, আমরা গরু রাখবো না, তাই যদি খামার রাখতাম তাহলে এই গরুটা নিয়ে আসতাম না, ঢাকা আনতাম না।
আচ্ছা, আপনি তো বলতেছেন কাঙ্ক্ষিত দাম না পেলে আবার ফেরত নিয়ে যাবেন
এখন এটা পালা লাগবে একটা লোক রেখে,
একটা লোক রেখে, বাদ বাকি যে 5টা আছে হাটে নিয়ে আসছেন সেগুলোর কি অবস্থা?
লোক এই যে আছে, শুয়ে আছে, দেখে আছে।
ওইদিকে না? আচ্ছা, ওইগুলো কি মানে দরদাম হচ্ছে?
এটা একটা ফিলিকবি আছে, ও পাশে আছে ওই সাইওয়াল আছে। হ্যাঁ, দরদাম হচ্ছে, ওই কালকে রাত্রি হয়েছিল।
কালকে রাত্রে হচ্ছে। আচ্ছা ভাই, একটু আপনার কাছ থেকে জানতে চাই, এই যে আপনি একটা আমরা বলতে পারি ক্রস ব্রাহ্মা, একদম অরিজিনাল আমেরিকান ব্রাহ্মা তো বলতে পারবো না, এটা যেহেতু আসলে ইন্ডিয়া থেকে আসছে, আপনি নিজেও জানেন না, অনেকে অনেক কিছু বলে দেয়, সঠিক ব্রাহ্মা কিনা সেটাও আমরা জানি না, ধরে নিলাম ব্রাহ্মা, সেক্ষেত্রে ক্রস ব্রাহ্মা।
না না না, এটা লোকজনের ওদের কাছে, আমি আমার জানা মতে আমি দেখছি ব্রাহ্মা। এখন লোকজন হিসাব করবে এটা ব্রাহ্মা কিনা।
আচ্ছা, এই যে দাম চাচ্ছেন ২৭ লাখ টাকা, আপনার কাছে কি মনে হয় দামটা ঠিক আছে না একটু আসলে বেশি হয়ে যাচ্ছে?
আমি তো ব্রাহ্মা হিসাবে আমি মনে করছি যে অনেক কম চাইছি আমি।
তাই
যদি ব্রাহ্মা হয়ে থাকে তাহলে অনেক কম চাইছি না।
কিভাবে?
অন্য লোক তো কোটি কোটি টাকা দাম চাচ্ছে, সেই হিসাবে না আমি অল্প চাইলাম।
আচ্ছা আচ্ছা
এ তো দেশে জন্ম, তার দাম কম।
আচ্ছা আচ্ছা, ব্রাহ্মা হিসেবে তাহলে কম চাইছেন।
হ্যাঁ, কম চাইছি। যদি ব্রাহ্মাই হয় তাহলে কম চাইছি না।
<laughs>
এখন লোক দেখুক যে এটা সঠিক ব্রাহ্মা কিনা।
আচ্ছা, সঠিক ব্রাহ্মা হলে আপনি কম চাইছেন।
হ্যাঁ, কম চাইছি।
আর
আপনারা হিসাব করেন, আপনারা তো প্রতিবেদন করেন, আপনারা দেখছেন না। তাহলে সঠিক ব্রাহ্মা যদি হয়ে থাকে তাহলে আমি দাম কম চাইছি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর যদি সঠিক ব্রাহ্মা না হয় সেই ক্ষেত্রে কি দাম তাহলে বেশি?
সেক্ষেত্রে দাম বেশি।
আচ্ছা, এখন যদি আইসা কাস্টমার যদি বলে যে না ভাই আপনি যেহেতু এটার কোনো ইন্ডিয়া থেকে আসছে, কিভাবে সিমেন্স দেওয়া ছিল এটা আমি মানি না, যেটা ব্রাহ্মা, সেই ক্ষেত্রে তখন দাম কেমন হবে?
এইটা যার সে মতো সে হিসাব করবে। আমি আমার মতো হিসাব করে আমি কিনছি, আমি আমার মতো হিসাব করে বলছি ব্রাহ্মা। এখন লোক কাস্টমার যে আসবে সে তার মতো সে হিসাব করবে। যদি সে মনে করে যে না আসলেই ব্রাহ্মা, সে ব্রাহ্মার দাম দেবে।
আচ্ছা আচ্ছা
আর যদি মনে করে যে না এইটা ব্রাহ্মা না, অন্য কোনো জাতের, সে অন্য কোনো জাতের হিসাব করে দাম বলবে।
আচ্ছা। ভাই, পরিশেষে আসলে কথা বলে অনেক কথা বলা যাবে, আমরা ওইদিকে না যাই।
হুম
ছোট্ট করে, যেহেতু আসলে আপনি অনেক লস দিয়েছেন, খামারটা বন্ধ করে দিবেন, যেহেতু অনলাইনে যাবে ভিডিওটা, অনেকে কিন্তু আমাদের ভিডিও দেখে হাটে এসে বড় গরু কিনে নিয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনি কি ছোট্ট করে একটা দাম বলে দিবেন যাতে কাস্টমাররা আসতে পারে বা এসে এটা দরদাম করার সাহস পায়?
হুম হুম আমার লাস্ট আস্কিন থাকবে 25 লাখ টাকা। আসবে, কথাবার্তা বলতে পারবে। তবে আমি যে কোনো প্রাইসে একটু কমে হলেও ছেড়ে চলে যাব, যদি সেরকম হয় যে সহনীয় পর্যায়ে থাকলে দিয়ে দেবো।
মানে সহনীয় পর্যায়ে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, দোয়া করি আপনি যেন গরুটা সুন্দর দামে বিক্রি করতে পারেন, আপনার কাঙ্ক্ষিত দাম পান, সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ওকে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।